কিভাবে আমি আমার জন্য এই ব্রাইডাল চুড়িটি বানাইছি তার ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদিও ভিডিও দেখে মনে হচ্ছে অনেক ইজি চুড়িগুলো বানানো, আদৌ একদমই ইজি ছিল না। আমার প্রায় 2 দিন সময় লেগেছিল এই চুড়ি বানাতে, কারণ এটা অনেক ধৈর্যর কাজ। এটা যদি আমরা ভালোভাবে ধৈর্য না করি ডিটেলিং ভালো হবে না। তো আমি অনলাইনে অর্ডার করার জন্য গিয়েছিলাম একটা পেজে, ওখানে বলেছিল আমাকে প্রায় 1400 টাকা দাম দুটা, মানে দুই হাতের চুড়ি। তো আমি ভাবলাম যেহেতু আমি চুড়ি বানাতে পারি, কেননা আমি নিজে নিজে বানাই, ট্রাই করি কেমন হয়। চুড়ি বানানো যাবতীয় ম্যাটেরিয়ালস কেনার পরে আমি নিজে চুড়ি বানাতে বসে পড়লাম। প্রথমে যে ছোটো চুড়িগুলো ছিল ওইগুলো ফোল্ডিং করে কুন্দনের কাজ শেষ করেছি। তারপর যে বড় চুড়ি, এটা হচ্ছে মেইন কাজ আমার। এটা বানাতে অনেক ধৈর্য লেগেছে। যদিও ভিডিওতে আমি তেমন কিছু তুলে ধরতে পারিনি, মানে কেমন হচ্ছে না হচ্ছে বুঝতেছি না। ফার্স্ট টাইম এই ব্রাইডাল চুড়ি মেক করেছি। এই হলো আমার চুড়ি মেকিং ভিডিও।